আচ্ছা, অনেক সুন্দর ডস্টিং,
ক্রিম কালার ভিতরে একটা কালার দেখেন কত সুন্দর, সেমি ব্যাগ, একবারে ফুল যে ব্যাগ ওরকম না, সেমিটা। এই একটা কালার দেখেন কফি কালার, হ্যাঁ অল্প কটা কালার আছে, 5-6টা দেখেন।
ছেলেদের সবচেয়ে পছন্দের কালার। এই যে এগুলো হচ্ছে ওয়াশের না?
ওয়াশের জিন্স ওয়াশের মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট, প্লেনটা নিচে প্লেনটা, হ্যাঁ সবার কোয়ালিটি এক না, কিন্তু আপনি যাচাই করে বুঝে শুনে নেবেন।
আচ্ছা, ও এটা নিচে জগার্স হবে না, দেখে নিতে হবে।
কত সুন্দর মোবাইল প্যান্ট, কিন্তু আরো ডিজাইন আছে আর একটা মডেলের ভিতরে baggy, ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটা তো আরো। আচ্ছা, সাইড স্টাইপের ভিতরে এই যে একটা মেরুন কালারের মধ্যে।
হ্যাঁ এই একটা মেরুনের ভিতরে কত সুন্দর, এটা ডিজাইন পাবেন একটা, আর এটার কালারও একটা, মেরুনটার ব্ল্যাক কালার দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা,
এটা ট্রাউজার আর কি।
কত সুন্দর সুন্দর কালেকশন।
একসাথে যারা 3 পিস নেবেন তাদের জন্য থাকবে আমাদের একটা অফার। এই দেখেন এগুলো একটু রেঞ্জ কমে, সাইড স্টেপের ভিতরে আছে, সিলভার অ্যাশ কালার ভিতরে কত সুন্দর।
হ্যাঁ, সাইড স্টাইপের ভিতরে। হ্যাঁ, অনেক অনেক কালেকশন। এই যে অলিভ কালার,
এই যে কত সুন্দর একটা কালার, সিম্পলের ভিতরে এক কালার।
একদমই সিম্পল।
হ্যাঁ এই একটা কালার দেখেন জিন্সের ভিতরে, ইউনিক বলতে গেলে একবারে সিম্পলের ভিতরে যেটা সব আছে।
আচ্ছা, সলিডের মধ্যে
একসাথে 3 পিস নেবে তাদের জন্য রাখতেছে আজকের একটা অফার। এই দেখেন সাইডের ডিজাইনের ভিতরে খুবই সুন্দর সুন্দর একটা কালার, কফি কালার।
সাইডে ডিজাইন করা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই একটা অ্যাশ কালারের ভিতরে দেখেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসছি ঢাকা নিউ মার্কেটে। এই মুহূর্তে আছি মামা ফ্যাশনে। আর এই মামা ফ্যাশনে আসলে কিন্তু আপনারা বর্তমান সময়ে যে ভাইরাল বেগি ট্রাউজারগুলা বা বেগি প্যান্টগুলা ওইগুলো কিন্তু পেয়ে যাবেন। তবে বিস্তারিত দেখাবো আমরা আজকে এই ভিডিওতে সবকিছু। আর সাথে কিন্তু আছে মোবাইল প্যান্ট, কার্গো প্যান্টের কালেকশন। তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমরা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভালো ভালো কিছু baggy pant দেখাবো, অনেক ভেরিয়েশন, অনেক কালেকশন।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা, খুব সুন্দর কালেকশন।
এই যে সামনে থেকে দেখেন, ঠিক আছে শাকিল ভাই, কাপড় কোয়ালিটি দেখেন আর এগুলো ফিনিশিংগুলো দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, জাস্ট অসাধারণ। ওকে,
আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা 28 থেকে 36, 28 থেকে 36।
28 থেকে 36।
আর প্রাইস, হ্যাঁ রেটের ডিজাইন বিটের মতো আছে।
আচ্ছা, এখানে একটা বিটের মতো ডিজাইন করা,
আর এগুলো প্রাইস পড়বে 850 টাকা, 50।
850 টাকা।
কিন্তু আমরা দোকানে খুচরা সেল করি 1050, কিন্তু ভিডিও দেওয়ার কারণ হলো কাস্টমার যেন হ্যারাসমেন্ট না হয়, এই কারণে 850 করে আমরা দিয়ে দিয়ে দেন।
আচ্ছা, আমি একটু ক্লিয়ার করে দেই, অনেকের ভিডিওতে দেখবেন 400-500 টাকার মধ্যে ব্যাগি ট্রাউজার আছে, ওইগুলো কিন্তু একদমই লোকাল।
আরেকটা, হ্যাঁ
হ্যাঁ, তবে এটা অনেকটাই প্রিমিয়াম।
আর এগুলা কিন্তু একবারে ইম্পোর্ট, একবার কাপড় কোয়ালিটি দেখেন, ইম্পোর্টের কাপড় কিন্তু বানানো আমাদের দেশে ফিটিং আর এগুলো প্যান্ট।
এই যে, হ্যাঁ, আচ্ছা, কাপড় কোয়ালিটিটা ভালো, ডস্টিং।
হ্যাঁ এই যে সেমি ব্যাগ, একবারে ফুল যে ব্যাগ ওরকম না, সেমিটা, নিচে ডিজাইনও দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, হয়তো ক্যামেরাতে দেখেই বোঝা যাচ্ছে কোয়ালিটিটা কত ভালো।
এটার প্রাইস রাখবো 850। আর সাইজ পেয়ে যাচ্ছেন আমাদের কাছে 28 থেকে 36। এই একটা কালার দেখেন, হ্যাঁ ক্রিম কালার ভিতরে একটা কালার দেখেন কত সুন্দর।
28 থেকে 36। আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কালেকশন।
অনেক কালার আছে, আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো ব্যাগের ভিতরে অনেক।
প্রাইস পড়বে 850।
850 টাকা। হ্যাঁ আর যারা একসাথে 3 পিস নিবে তাদের জন্য রাখবো 2400 টাকা।
এই কালারটা তো সুন্দর। একসাথে 3 পিস নিলে, আচ্ছা, তখন 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন পার পিসে।
এক পিস একসাথে 3 পিস নিলে 2400 টাকা। আর আপনার এক পিস নিলে 850 টাকা, 2 পিস নিলে কত?
একটু ঠিকানাটা বলে দেন।
ঠিকানাটা হচ্ছে আমাদের ঢাকা নিউ সুপার মার্কেট ৩য় তলা 119 নম্বর সব, দোকানের নাম হচ্ছে মামা ফ্যাশন।
আচ্ছা, ছেলেদের সবচেয়ে পছন্দের কালার, হ্যাঁ, কফি কালার।
এই একটা কালার দেখেন, কফি কালার, হ্যাঁ কফি কালার
আচ্ছা, এটা আবার ওই কাটা ছাড়াটা নাই, এই কফি কালারের মধ্যে
না, কফি কালার ভিতরে কাটা ছাড়াটা আপাতত নাই, পরবর্তীতে আসতেও পারে, ঠিক আছে।
আসবে ইনশাল্লাহ।
কিন্তু কাটাটাই বেশি চলতেছে, কাটাটাই বেশি চলে।
আচ্ছা, কাটাটাই।
এই দেখেন প্রাইস রাখতেছে 850 টাকা।
ওকে, 850।
এর একটা দেখেন ডিজাইন, আরেকটা মডেলের ভিতরে baggy, ঠিক আছে?
আচ্ছা, সাইড স্টাইপের ভিতরে।
হ্যাঁ, সাইড স্টেপের কালারগুলো দেখেন। সাইড স্টেপ বলতে গেলে এই দেখেন, এটা কিন্তু সাইডে ডাবল স্টেপ।
এটা ভালো লাগে তো পরার পর।
এই যে ডাবল স্টেপ, আর এটা কিন্তু একটা কাজ করা আছে লোগো দেওয়া।
এই যে খুব সুন্দর। কাপড় থেকে আবার সুতা উঠবে না তো?
না না, এগুলা প্রবলেম গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি। আর এই যে এটার ব্যাক সাইডটা আবার জিপার পকেট, ঠিক আছে, জিপার পকেট।
আচ্ছা, ও পিছনের পকেটে জিপার হবে, যেন মানি ব্যাগ রাখলে পরার কোনো ভয় নাই।
আর এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 28 থেকে 36 সাইজ, ঠিক আছে?
36।
এই একটা কালার দেখেন, বিস্কিট কালারের ভিতরে, হ্যাঁ, এটাও ফুল প্যাকেট।
আচ্ছা, বিস্কিট কালার। এগুলো তো ঢাকার বাইরেও কাস্টমাররা নিতে পারবে,
ঢাকার ভিতরে ঢাকার বাইরে আমরা সব জায়গায় আর কি হোম ডেলিভারি করে থাকি, কিন্তু আমাদের ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে হলো ঢাকার বাইরে হলে। আর প্রোডাক্টের টাকা প্রোডাক্ট যখন হাতে পাবেন বুঝে দেখে শুনে তারপর নেবেন, পছন্দ হলো না আপনি রিটার্ন করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো আপনাকে কৈফিয়ত দিতে হবে না, ঠিক আছে?
তারপর নিতে পারবে। আচ্ছা, ওকে।
যার যেটা ভালো লাগবে আর যার যেই কটা লাগবে সেই কটা দিতে পারবে। এই একটা মেরুনের ভিতরে কত সুন্দর ব্যাগের ভিতরে, ঠিক আছে?
এই যে একটা মেরুন কালারের মধ্যে, আর এখন গরম চলতেছে তো আসলে।
এটা একদম ট্রেন্ডিং প্রোডাক্ট, দেখেন কাজ করা সিম্পলের ভিতরে খুবই সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, গরমের মধ্যে একটু লুজ প্যাটার্ন
আমরা হয়তো ড্রপ শোল্ডার সেল করি না, অনেকে আমাদের কাছ থেকে ড্রপ শোল্ডার চায়, কারণ এগুলো ড্রপ শোল্ডার দিয়েই পড়তে খুবই একবারে মজা লাগে।
পরলে বেশ ভালো লাগে।
এই দেখেন কত সুন্দর কালার, এই একটা কালার, এটারও দাম পড়ছে 850 টাকা, 850।
আচ্ছা, খুব সুন্দর সুন্দর। 850 টাকার মধ্যে।
এইটা কিন্তু আর একটু ডিজাইন ফুল baggy, হ্যাঁ ডিজাইন ফুল, এটা দেখেন লুকটা দেখেন, এটার ভিতরে কালার পেয়ে যাবেন দুইটা।
হ্যাঁ, এই ডিজাইনটা তো অনেক সুন্দর ভাই। আচ্ছা,
আর এটার প্রাইস রাখতেছি আমরা 850 টাকা।
দুইটা কালার,
আর সাইজ থাকতেছে এগুলো 28 থেকে 36, 36টা কিন্তু আমাদের 37 38ও পরা যায়, তো আমরা ওইটা আর কি 36 পর্যন্ত বলতেছি, কারণ অনেকে দেখা যায় হেলদি থাকে, থাই বেশি থাকে, সেই কারণে আমরা বই নাই।
850। এই ডিজাইনটা অনেক সুন্দর। আচ্ছা
দেখেন এটার ডিজাইন পাবেন একটা, আর এটার কালারও একটা, এটার প্রাইসও রাখতেছি 850 টাকা, 50 টাকা।
আচ্ছা, 850 টাকা।
আর এটারও সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 28 থেকে 36। আর ওই যে মেরুনটার ব্ল্যাক কালার দেখেন কত সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর।
ওকে, ব্ল্যাকের ভেতরে এই কালারটা অনেক সুন্দর
আর এই ডিজাইনগুলো একবারে ইউনিক, এটাও রাখতেছি 850 টাকা।
একদম।
এর পরবর্তীতে আমি কিছু ট্রাউজার দেখাবো আপনার এই সেম রেঞ্জের আর কি।
850।
এই দেখেন কত প্রিমিয়াম কোয়ালিটি, এটা ট্রাউজার আর কি হিসেবে অনেকটাই সুন্দর।
ওকে, কত সুন্দর সুন্দর কালেকশন,
এগুলো দেখেন, এগুলো রাখতেছি 850 টাকা।
অস্থির লাগে এগুলা। 850।
কিন্তু 850 টাকা যেগুলো দিচ্ছি, এগুলো একসাথে যারা 3 পিস নেবেন তাদের জন্য থাকবে আমাদের একটা অফার, সেটা হলো 2400 টাকা, 3 পিস একসাথে।
আচ্ছা, তখন 50 টাকা করে পার পিসে ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, পার পিসে কমবে, কিন্তু 2 পিস নিলে 1700 টাকায় পড়বে। এটা যারা 3 পিস নেবে তাদের জন্য এই একটা কালার, ঠিক আছে, ডিজাইন করা।
আচ্ছা, এই একটা আছে, এটা হচ্ছে একটু ডিজাইন করা কাপড়ের মধ্যে।
এগুলো আমাদের সীমিত কিছু প্রোডাক্ট আছে, চাইলে আপনারা নিতে পারেন। আর এগুলোর সাইজ পেয়ে যাবেন 28 থেকে 36, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস 850।
আর এগুলো প্রাইস 850 টাকা। এই দেখেন ব্ল্যাক কালারের ভিতরে সাইড বিস্কিট কন্টেস্ট করা, ঠিক আছে, এটাও রাখতেছি 850।
আচ্ছা
আর এই যে বডি হলো এটা বিস্কিট কালার, সাইড হলো ব্ল্যাক কালার কন্টেস্ট করা।
আচ্ছা
এই দেখেন, আর এই একটা প্রোডাক্ট আছে মাত্র 1 পিস, এটা আমি আগে বলি, হ্যাঁ এক পিস আছে, এটা 30-32 সাইজ হবে, এটাও রাখতেছি 800।
আচ্ছা, এক পিসই আছে না? এটা তো অনেক চলছে।
এর আগের বার অনেক চলছে হিউজ পরিমাণ, তো এক পিস আছে তাও দেখাই দিলাম, যাদের ভালো লাগবে, হ্যাঁ যারা নিতে চায় তারা নিয়ে নেবেন, ঠিক আছে।
আচ্ছা, যারা নিতে চায় নিয়ে নিবে।
50,
850 টাকা। এর পরবর্তীতে দেখেন সিম্পল কিছু ব্যাগির দেখাচ্ছি আর কি, হ্যাঁ সিম্পলের ভিতরে এই যে একদম এই দেখেন, এগুলো একটু রেঞ্জ কমে, সাইড স্টেপের ভিতরে আছে, আবার সাইড স্টেপ বাদে হালকা লোগোর ভিতরে আছে, আবার কিছু জিন্সের ব্যাগিও দেখাবে এর সাথে, ঠিক আছে।
হ্যাঁ, সিম্পলের ভিতরে একদম। ওকে, হ্যাঁ, সাইড স্ট্রাইপের ভিতরে। ওকে,
আর এগুলোর প্রাইস পড়বে আপনাদের 700 টাকা, অনলি 700 টাকা।
700 টাকা,
দেখছেন ফ্যাব্রিক্সগুলো ধরে দেখেন, চায়না ফ্যাব্রিক্সের ভিতরে, কিন্তু এটা হলো আপনার সাইজ পেয়ে যাবেন আপনারা 28 থেকে 34 সাইজ।
অনেক সুন্দর। ওকে,
এটা সাইজটা একটু দুইটা একটা ছোটোর কারণে এটা রেটটা একটু কম, কিন্তু কাপড় কিন্তু ওই কোয়ালিটির কাপড়। এই দেখেন প্রাইস পাবে অনলি 700 টাকা, ওয়ান পিস 700।
প্রাইস পড়বে 700 টাকা।
আর 3 পিস একসাথে যারা নেবেন 2000 টাকা লাগবে, 3 পিস একসাথে দিলে।
ওকে, 2000 টাকা।
আর দুইটা নিলে পড়বে 1400, 3 পিস 2000।
প্রচুর কালার, সাইজ, ডিজাইন আছে।
হ্যাঁ দেখাচ্ছি আমি এক এক করে। এই দেখেন এক পিস 700 টাকা, আর সাইজ পেয়ে যাবেন 28 থেকে 34।
এগুলো পড়বে এক পিস 700 টাকা। এই যে ব্ল্যাকটা দেখেন, জোস লাগে এটা।
এই দেখেন ব্ল্যাকটা, ঠিক আছে, 28 থেকে 34 সাইজ, দাম পড়বে 700 টাকা।
আচ্ছা, 700 টাকা।
এই একটা দেখেন সিলভার অ্যাশ কালার ভিতরে কত সুন্দর।
অনেক অনেক কালেকশন।
আর এগুলোর ভিতরে আমাদের প্রতিনিয়ত কালার আসে, দেখা যায় এই কালার শেষ হয়ে গেলে আমরা অন্য কালার দিই, অ্যাভেলেবেল এগুলো আর কি পাওয়া যাবে।
আর অন্যান্য কালার আসে।
এর পরবর্তীতে একটা কালার দেখেন, এই যে কত সুন্দর একটা কালার অলিভের ভিতরে, এটার প্রাইস রাখতেছি আমরা 700 টাকা।
এই যে অলিভ কালার, খুব সুন্দর, 700।
আর এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন 28 থেকে 34। এই একটা কালার বিস্কিট কালার ভিতরে দেখেন।
আচ্ছা, ওকে, প্রাইস পড়বে 700।
এর পরবর্তীতে যেগুলো, হ্যাঁ এগুলো পড়বে 700 টাকা। এর পরবর্তীতে যেই কালারগুলো দেখবেন সিম্পলের ভিতরে এক কালার, হ্যাঁ সিম্পল, ওই সেম কাপড়ের ভিতরে ফ্যাব্রিক্সের ভিতরে সলিডের ভিতরে।
একদমই সিম্পল, সলিডের মধ্যে,
আর এগুলো কিন্তু সেমি baggy, ফুল না। আর এটা ডিজাইনটা কিন্তু সাইডে একটু কাটা আছে, মানে ফাড়া ফাড়া বলি অনেকে যেটা চলে আর কি।
সাইড দিয়ে একটু কাটা আছে। হ্যাঁ, যে ডিজাইনটা এখন ভালো চলতেছে।
আর আমাদের সবচাইতে বৈশিষ্ট্য হলো ব্যাক সাইডের পকেট হলো বন্ড পকেট। অনেকে দেখি ওপেন পকেট দেয়, ফুইলা থাকে, এটা কিন্তু বোঝা যায় না পিছনটা পকেট, এটা কিন্তু অনেকে খুঁজে।
আচ্ছা,
এই জিনিসটাও মাথায় রেখে অনেকে কেনাকাটা করে, ওই হিসাব করে আমরা এগুলো করা, ঠিক আছে। আর এগুলোর দাম পড়বে আপনাদের কাছে রাখতেছি আমরা 700 টাকা করে, ঠিক আছে।
700 টাকা পড়বে,
আর 3 পিস যারা একসাথে নেবেন তাদের জন্য পড়বে 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ এরপর একটা দেখাচ্ছি একবারে সাদা কালার, ফুল হোয়াইট কালার, আর প্রত্যেকটা কিন্তু স্টিচ কাপড়ের এগুলো, ঠিক আছে, একবার শৌখিন দেখেন।
ফুল হোয়াইট না? এটা তো পাঞ্জাবির সাথেও পরা যাবে। হ্যাঁ, একদম শৌখিন কালার,
এর পরবর্তীতে আরেকটা দেখাচ্ছি কফি কালার, হ্যাঁ কত সুন্দর একটা কালার দেখেন।
কফি কালার। আচ্ছা,
এই কালারটা আমরা রাখতেছি মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা পড়বে এই কালারটা।
700 টাকা পড়বে।
হ্যাঁ এর পরবর্তী কালার দেখেন অ্যাশ কালারের ভিতরে, এই সিম্পলের ভিতরে, এটার প্রাইস রাখতেছি আমরা 700 টাকা।
ওকে, অ্যাশের ভিতরে 700 টাকা।
হ্যাঁ আর এর পরবর্তীতে আপনাদের কিছু দেখাবো জিন্স baggy, ঠিক আছে।
আচ্ছা, যে অনেকে জিন্সের মধ্যে ব্যাগিগুলা খুঁজতেছে,
ব্যাগগুলো চাচ্ছেন তাদেরকে আমরা দেখাচ্ছি, তো আমাদের ডিসপ্লে থেকে আইনি আমরা ডাইরেক্টলি দেখাচ্ছি, তো অনেকে বিভ্রান্ত হয়েন না। এই দেখেন অল্প কটা কালার আছে, 5-6টা, এগুলো আমরা রাখতেছি 700 টাকা।
এই যে
আর এগুলো সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা 28 থেকে 34, 35, 34, 35 দেওয়া যাবে।
এগুলো 700 টাকা। আচ্ছা, যারা জিন্সের ভিতরে ডেনিম ইয়ে বেগি খোঁজে,
এই যে হ্যাঁ এগুলো পড়বে 700 টাকা।
এগুলো হচ্ছে ওয়াশের না?
দেখেন ওয়াশের, জিন্স ওয়াশের আর কি, ঠিক আছে, 100% রং কস গ্যারান্টি।
ওকে, কালার যাবে না এগুলোর।
হ্যাঁ আর এগুলো প্রাইস পড়বে 700 টাকা। যার যেই সাইজ লাগবে আমাদের দেওয়া আমাদের স্ক্রিনে দেওয়া যেই নাম্বার থাকবে ওই নাম্বারের সাথে যোগাযোগ করে আপনারা অর্ডার করবেন, ঠিক আছে।
700 টাকা পড়বে, যোগাযোগ করলে হয়ে যাবে।
এর বাইরে কোনো নাম্বারে অর্ডার করবেন না, ঠিক আছে। আর আমাদের অর্ডারের নিয়ম হচ্ছে হলো ঢাকা বাইরে হচ্ছে হলো গিয়ে 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ দিলেই আমরা অর্ডারটা কনফার্ম করি।
80 টাকা।
তারপর আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, ওই ঠিকানা আমরা প্রোডাক্ট পাঠিয়ে সারা বাংলাদেশ নিতে পারবে।
আর নিতে পারবে সারা বাংলাদেশ।
এই একটা কালার দেখেন জিন্সের ভিতরে, ঠিক আছে, 700 টাকা ধরে রাখি।
আচ্ছা, এগুলো পড়বে 700 টাকা। ইউনিক viral baggy বলতে কোনগুলো আছে ভাই?
এই যে ইউনিক বলতে গেলে একবারে সিম্পলের ভিতরে যেটা সবাই চায়, হ্যাঁ অনেকে কিন্তু একবারে সলিডের ভিতরে চায়।
সলিডের মধ্যে। আচ্ছা,
দেখেন সলিডের ভিতরে আবার ডিজাইনও আছে, অনেকগুলো ব্যাগই আছে। এই দেখেন এটা কিন্তু ফুললি baggy.
হ্যাঁ, ফুললি baggy দেখেন, চওড়া অনেক,
আর এগুলা কাপড় হচ্ছে আপনার ইয়া কেটে দেন, না না এগুলো সুতো উঠবে না, এটা কাপড় হচ্ছে গিয়ে কি জানো, হ্যাঁ ডুফি ফ্যাব্রিক্স, এটা হলো ডুফি ফ্যাব্রিক্স।
সুতা উঠবে না না এগুলা? কাপড়টা তো ওই ডুবি কাপড় নাকি যেন বলে।
আর এটা সাইজ পেয়ে যাবেন আপনারা 28 থেকে 36, 28 থেকে 36।
28 থেকে 36,
আর এগুলোর দাম পড়বে 650 টাকা এক পিস।
650।
আর যারা একসাথে 3 পিস নেবে তাদের জন্য রাখতেছে আজকের একটা অফার 1800 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলোর ভিতরে কালার পেয়ে যাবেন, অনেক ডিজাইন পাবেন বা অনেক কালার পাবেন। এক এক করে আমি সবগুলো কালার দেখাচ্ছি আপনাদেরকে।
যারা একদম সলিড খোঁজে
হ্যাঁ, আর প্রাইস সলিড যারা খুঁজে দেখেন প্রাইস পড়বে 650।
এক পিস পড়বে 650,
আর একসাথে যারা 3 পিস নেবেন তাদের জন্য পড়বে 1800 টাকা, 2 পিস নিলে পড়বে 1300 টাকা, ঠিক আছে।
1800, আচ্ছা 1300 টাকা।
এই একটা ব্লু কালার ভিতরে দেখেন কত সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর, একদম সলিডের ভিতরে baggy কিন্তু অনেক ইউজ।
Royal blue colour, navy blue, একদম সলিড।
আর এই যে দেখেন ডিজাইনের ভিতরে, এই দেখেন সাইডের ডিজাইনের ভিতরে খুবই সুন্দর।
ও সাইডে ডিজাইন করা, হ্যাঁ লেসটা কিন্তু খুব সুন্দর করে দেওয়া।
আর এগুলা অনেক সুন্দর, দেখেন কাপড়গুলো অনেক সফট, পরে গরমের ভিতরে খুবই আরাম।
আচ্ছা, আসলেই একদম।
ভিতরটাও দেখেন, এই দেখেন ভিতরটা দেখলে বুঝবেন, অনেকে ভাবে যে এগুলো চুলকাবে, ওরকম কিছুই না, এগুলো পরে খুবই আরাম। আমাদের আগের ভিডিওতে এগুলো হিউজ পরিমাণ চলছে বিধায় এই কালারগুলো আমরা এখন পর্যন্ত এগুলো রাখছি। দেখেন অনেক চাহিদা, এগুলো কোয়ান্টিটি শেষ হয়নি।
আচ্ছা, তাহলে এক পিস পড়তেছে কত?
এক পিস পড়তেছে 650 টাকা, আর 3 পিস একসাথে যারা নেবেন তাদের জন্য 1800, আর 2 পিস পড়বে 1300 টাকা।
50 টাকা, 1300 টাকা।
হ্যাঁ, এই একটা কফি কালার ভিতরে দেখেন কত ইউনিক একটা ডিজাইন, পরার পর সেই লাগবে।
হ্যাঁ, এই ডিজাইনটা কিন্তু আসলে সুন্দর লাগে, মানে পরার পর আরো বেশি ভালো লাগবে, শেপটা খুব সুন্দর লাগবে।
এই না, এর পরবর্তীতে আরও কালার আছে, দেখেন এক এক করে আমি সবগুলো কালার দেখাচ্ছি। আপনারা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটা একটু সবাই মনোযোগ সহকারে দেখেন, ধৈর্য সহকারে কী কী কালেকশন আছে দেখার পরে হ্যাঁ স্ক্রিনশট মেরে প্রোডাক্টগুলো অর্ডার করবেন।
কালার আছে অনেকগুলি, মানে আপনাদের যে প্রোডাক্টটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দেবেন।
এই দেখেন অ্যাশ কালার ভিতরে অনেকগুলো ডিজাইন আছে, অনেক কালার।
আচ্ছা,
এই যে একটা ব্ল্যাক কালার, 650 টাকা এক পিস, আর 3 পিস একসাথে নিলে 1800 টাকা।
প্রতিটাই পড়বে 650, 1800 করে।
আর সাইজ পেয়ে যাচ্ছেন এগুলো 28 থেকে 36।
আচ্ছা,
এই একটা দেখেন ভাইরাল সেই baggy, এই যে দেখেন এর আগের বার এই ব্যাগিটাই দিছিলাম, এরপরে সবাই বলছে এক কালারটা দেন, হ্যাঁ এক কালার দেন, এটা দিছি।
এই যে ভাইরাল যেটা, এক কালার যেটা। আচ্ছা, তো মোটামুটি এখানে কিন্তু তাদের কাছে সব ধরনের বর্তমানে বাজার যেগুলো পাওয়া যাচ্ছে সব ধরনের ব্যাগই পাবেন।
এবার এই দেখেন এগুলো মানে সব ধরনের ব্যাগিগুলোই পাবেন, ইউনিক আছে।
তাছাড়া কিছু ইউনিকও আছে তাদের কাছে যেগুলো বাজারে অ্যাভেলেবেল নাই।
এই দেখেন এগুলো রাখতেছি 650 টাকা, এক পিস 650, 3 পিস 1800, 2 পিস 1300 টাকা, ঠিক আছে।
1300 টাকা।
এই যে এর পরবর্তী কালার দেখেন কত সুন্দর একটা কালার, কফি কালার।
ওকে, হ্যাঁ, কফি কালার যেটা।
দেখেন
আচ্ছা, এক পিস 650।
এগুলো ফুল ব্যাগের ভিতরে, যাদের ভাল লাগবে তারা স্ক্রিনশট মেরে আমাদের কাছে দিলে আমরা দিতে পারবো, কিন্তু আমাদের ঢাকার ভিতরে হলো 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা দিলে আমরা প্রোডাক্ট আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিতে পারবো।
50 টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
এই একটা অ্যাশ কালারের ভিতরে দেখেন। তাই আজকে এখন এই প্রোডাক্টগুলো দেখেন, এর পরবর্তীতে আমরা কিছু ইউনিক কোয়ালিটির মোবাইল প্যান্ট দেখাবো।
তাহলে মোবাইল জগার্সের ভিতরে কি আছে?
মোবাইল জগার্স বলতে গেলে মোবাইল প্যান্ট, কার্গো প্যান্ট, প্লেনটা নিচে প্লেনটা, হ্যাঁ জগার্স হবে না।
আচ্ছা, ও এটা নিচে জগার্স হবে না, প্যান্ট কাটিং আর কি।
তো এটার কাপড় কোয়ালিটিটা একটু দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
কাপড়টা খুব ভালো, শাইনিং কাপড় এটা।
আর এটা কিন্তু গ্যাবার্ডিং কাইজা ফ্যাব্রিক্স এটাকে বলে।
আচ্ছা,
আর এগুলো সাইজ পেয়ে যাবেন আপনারা 28 থেকে 36, আর 36।
28 থেকে 36,
আর দাম পড়বে কিন্তু এটা সেই আগের দামই, কারণ এগুলো অনেকে চাইছে, অনেকের আমি দিতে পারি নাই, তো এই জন্য এগুলো আবার স্টক করছি। আর এগুলোর প্রাইস পড়বে 650 টাকা, 650 টাকা।
650। এটা জাস্ট আমি একটু ফিনিশিং কোয়ালিটিগুলো দেখাই, দেখেন,
হ্যাঁ, ফিনিশিং কোয়ালিটি খুবই ভালো কাপড়, আর আপনার পকেট ডিজাইনগুলো সুন্দর।
কারণ নিউ মার্কেটে অনেক কোয়ালিটি পাবেন, বাট
হ্যাঁ, অনেক কোয়ালিটি পাবেন, সবার কোয়ালিটি এক না, কিন্তু আপনি যাচাই করে বুঝে শুনে নেবেন।
দেখে নিতে হবে।
কারণ কম হলে যে প্রোডাক্ট ভালো হবে এমন কোনো কথা না, দাম হইলেও যে প্রোডাক্ট ভালো হবে এমন কোনো কথা না।
আচ্ছা,
আপনার জ্ঞান আছে, আপনার বুদ্ধি আছে, আপনি যাচাই করে ক্রয় করবেন, ঠিক আছে।
যাচাই করে নেবেন।
হ্যাঁ, যে এই প্রোডাক্টটা এত দাম হয় কীভাবে, আবার এত কম হয় কীভাবে, যেটা আপনার কাছে বেটার মনে হবে ওইটাই আপনি ক্রয় করবেন, ঠিক আছে।
আচ্ছা, ওইটাই নেবেন।
আর আমরা এগুলো দাম রাখতেছি 650 টাকা, 650।
650,
একসাথে যারা 3 পিস নেবে তাদের জন্য পড়বে 1800 টাকা, দুই পিস 1300।
1800।
এই একটা কালার দেখেন,
ওকে, দুই পিস পড়বে 1300,
2 পিস 1300, 3 পিস 1800, 1 পিস 650।
1800।
এর পরবর্তী লাস্ট একটা কালার দেখেন কত সুন্দর। মোবাইল পেন কিন্তু আরও ডিজাইন আছে, আজকে দেখাইলাম না, এই কালারগুলো নতুন আইছে বা নতুন এই প্রোডাক্ট, এই জন্য নতুন ডিজাইনগুলোই আমরা দেখাইলাম, ঠিক আছে।
হ্যাঁ, এই কালারটা তো আরো সুন্দর, অফ হোয়াইট কালার।
তো আজকের মতো আমাদের সব লোকেশন হলো ঢাকা নিউ সুপার মার্কেট, ৩য় তলায় 119 নম্বর শপ, দোকানের নাম মামা ফ্যাশন।
আচ্ছা, তো আপনাদের সব লোকেশনটা একটু বলে দেন আবার।
মার্কেটে এসে কেউ যদি আমাদেরকে ফোন দেয় তাদেরকে আমরা রিসিভ করে দোকানে আনতে পারবো, কোনো সমস্যা নেই। আর যারা ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে আছেন অর্ডার করতে চান, তো আমাদের ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে 150 টাকা। এগুলো দিলে আমরা নাম ঠিকানা ফোন নাম দিলে আপনাদের ঠিকানায় প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারবো।
সারা বাংলাদেশে।
আর যেই প্রোডাক্ট পছন্দ হবে ওইটা স্ক্রিনশট মেরে আমাদেরকে দেখাবেন, ঠিক আছে। এর বাইরে অন্য প্রোডাক্ট দিলে কিন্তু আমরা দিতে পারবো না। অনেকে কিন্তু এই ভুলটা করে যে অন্য জায়গার প্রোডাক্ট আইনে আমাদেরকে দেয়, তো সেই ক্ষেত্রে আমরা আজকের মতো এখানে ভিডিও শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই ভিডিওটা দেখে সবাই একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।